বন্ধুরা, মোচা তো চিংড়ি মাছ দিয়েও সবাই খেয়েছো, আর নারকেল ছোলা দিয়ে নিরামিষ রান্না করেও সবাই খেয়েছো। আমার মতো কে কে খেয়েছো কমেন্টে অবশ্যই জানিও। আজকে আমি একটু অন্যরকমভাবে মোচার তরকারি রান্না করব। তাহলে চলো দেখাই কিভাবে রান্না করছি।
নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না।
প্রথমে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, রেখে দিয়েছি। আর মোচাটা ছাড়িয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। ছাড়ানোটা দেখাতে পারলাম না, স্কিপ হয়ে গেছে। তো আমি এখানে মোচাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর প্রেশার কুকারে দিয়ে আমি তিনটে সিটি মেরে নিয়েছি। নিয়ে ভালো করে আমি হাত দিয়ে চটকে চটকে এটাকে একদম পেস্ট মতো বানিয়ে নিলাম। অবশ্যই এটা হাত দিয়ে চটকাতে হবে। যাই হোক, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে বেশ নেড়ে ছেড়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো একটা বাসনের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর এখানে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে এবার আমি একটু সাদা জিরে দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ উঠতে শুরু করছে, তো সেই সময় আমি দিয়ে দিলাম কিছুটা রসুন থেতো করা। এখানে আমি তিন কোয়া রসুন, বড় বড় কোয়া দেখে তিন কোয়া রসুন আমি থেতো করে দিয়ে দিলাম। আর তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এবার আমি নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নেব। একটু আদা দিয়ে দিলাম। আদাটা আমি দিয়েছি হাফ চা চামচের মতো, রসুনটাও কিন্তু হাফ চা চামচের মতোই দিয়েছি। মিডিয়াম সাইজের একটা টমেটো, তার হাফটা আমি দিয়েছি। আমি টমেটো মানে দানাটা ফেলে দিয়েছি, তোমরা দানাটা দিয়ে খেতে পারো, সমস্যা নেই। নুন আর হলুদ দিয়ে দিলাম। একটু জিরে আর ধনে গুঁড়ো দিলাম হাফ চা চামচ মতো। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিচ্ছি। এখানে আমি একটা কাঁচা লঙ্কা অ্যাড করছি। ঝালটা তোমরা অবশ্যই নিজেরা বুঝে দেবে যেরকম ঝাল খাবে। একটু ঝাল ঝাল হলে ভালোই হয়, আমরা ঝাল খেতে পারি না তাই আমি দিলাম না। গুঁড়ো মশলা দিয়েছি, শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, তেলটা কম দিয়ে রান্না করছি আর সেই কারণে একটু জল দিয়ে আমি মশলাটা কষাচ্ছি।
আর এখানে হাফ চা চামচের মতো চিনি দিলাম। চিনিটাও তোমরা টেস্ট অনুযায়ী দেবে, যেরকম খাবে। ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে একবারে কষাচ্ছি। ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেলে আমি সেই চটকে রাখা মোচাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে একটু চাপা দিয়ে দিলাম। আমি এখানে প্রায় পাঁচ পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়েছি। আর অবশ্যই ঢাকাটা আমি মাঝে মাঝে খুলে আমি নেড়ে ছেড়ে দিয়েছি। আর খুব ভালো করে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এবং খুব ভালো করে কষানো হয়েছে। এখানে খেয়াল রাখতে হবে মোচাটা যেন একদম শুকনো শুকনো না হয়, একটু রসা রসা মতো থাকবে। দেখতে পাচ্ছ একটু মাখা মাখা রসা রসা মতো হয়েছে, তো এরকমই রাখতে হবে। একদম শুকনো হয়ে গেলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। আমার মোচা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে নেড়ে ছেড়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
যাই হোক বন্ধুরা, এইভাবে মোচা তোমরা কে কে রান্না করে খেয়েছো কমেন্টে জানিও। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি যখন নতুন নতুন রান্না ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।